হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ধাঁধারমালা চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজ মজার মজার 5টি ধাঁধা নিয়ে এসেছি। আচ্ছা বলুন তো, প্রথমে ধরে তারপরে ঢোকায়, কাজ সেরে চলে যায়, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যারা পেরেছ তারা লাইক করবেন, যারা পারোনি তারা দেখতে থাকুন। উত্তরটি হলো তালা চাবি। বলুন তো, জড়িয়ে ধরে খিল মেরেছে, ভেতরে পড়ছে পানি, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। উত্তরটি হবে খেজুর গাছের রস দেওয়া। আচ্ছা বলুন তো, তুমি তারে বলো পাখি, 4 অক্ষরে নাম, শেষের দুটি বাদ দিলে মরুভূমিতে রয়, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। উত্তরটি হবে উট পাখি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন। বলুন তো, লোকে ফল বলে কিন্তু গাছে নাই ধরে, আম নয় জাম নয় তবু ফল বলে, বলুন তো কি? সময় দেয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো পরীক্ষার ফল। আচ্ছা বলুন তো, পা নেই কথা বলে, পা নেই তবু চলে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হবে ঘড়ি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।